দেখো টুনটুনি, সোনা পাখি আমার, ময়না পাখি আমার, জান আমার, তোমাকে আমি বারবার বলছি তুমি ফালতুর জন্য এত চিন্তা ভাবনা করো না। ফালতু যেখানে আছে ভালোই আছে, তুমি যদি আমার উপরে টর্চার করো।
হুম, বাল আমার, আমার কাছে দিন রাত আসছো, আমাকে পক পক করে দিচ্ছ, আমার শরীরে কষ্ট হচ্ছে না? আমার স্বামীর জন্য চিন্তা হচ্ছে না? আমার স্বামী তো কোনোদিন পাচ্ছে না। আজ ছ মাস হয়ে গেল আপনি আমাকে এখানে আটকে রেখেছেন। কত কষ্ট, এত কষ্ট আমি সহ্য করতে পারি?
দেখো মারার বাল কোথাকার, তুমি যদি আমাকে পক পক করতে না দাও, একটু কিস করতে না দাও, একটু চুমুচাটা খেতে না দাও, একটু লাল ঠোঁটে আদর করতে না দাও, তাহলে কিন্তু বাল ফালতু কপালে কষ্ট আছে।
দেখুন এম এল এ সাহেব, আপনি ফালতুর উপরে টর্চার করবেন না। ও সাদা সিধা ছেলে, বাল কোথাকার, এত কষ্ট ওকে দিচ্ছ কেন? ও আমার কাছে কোনোদিন আসতে পায় না। ওরও তো একটু জ্বালা যৌবন আছে, ওরও তো একটু রড পালিশ করা দরকার আছে। তা আপনি একবার দেন কেন ওকে আসতে?
বড় ভাই, আমি বানার বাল বলছি, ও ফালতুকে মারা সরিয়ে দাও দুনিয়া থেকে মারা। ও মারা বুকের কাটা মারা সরিয়ে দাও।
না রে মারার বাল লেওড়া চোদা, ওকে সরালে না পুলিশ প্রশাসন মারা একধার হয়ে যাবে, তখন আমরা ফেসে যাবো।
তাহলে লেওড়া কি করবো? মারার বাল কোথাকার, ফালতুকে আমরা দিন রাত খোয়াইছি দোয়াইছি পড়াইছি, আর ওর বউ তো মারা আমাদের কথা মানছে না, কি করবে? ও তো এখান থেকে পালিয়ে যাচ্ছিলো, ওকে তো ধরে আনা হলো, নাহলে তো মারা সব ফেস গেলো হয়ে যেত, মারা ফেসে গেতাম সবাই মিলে।
না রে মারার বাল, এসব কিছু করতে হবে না, আমি দেখছি মাগিটাকে পটি পাটি। ই হা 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 হা, মারার বাল ফেদা কোথাকার, যদি আমার কথা না শোনো বাল কোথাকার, তোমাকে আমি এমন জায়গায় রাখবো না আন্দার কারণে ও ফালতু আর জিন্দিগি ভোর খুঁজে পাবে না, ও ফেদা বেটা কিনতে কিনতে রাস্তায় রাস্তায় মরবে।
দেখুন আপনাকে বারবার বলছি, আপনি ফালতুর উপরে কোনো টর্চার করবেন না। আপনি যেটা চাইবেন সেটাই পাবেন। আমাকে যা বলবেন তাই করবো, যেটা বলবেন সেটাই শুনবো। আমি আর কি করবো? আপনি আর এত ছোট লোক, এত অজাত, এত অসভ্য জানোয়ার ইতর, আমি তো এরকম দেখিনি যে এরকম এম এল এ সাহেব হয়।
বড় ভাই, মারার বাল এরা কথা শুনবে না মারা, ও ফালতুকে মারা দুনিয়ার বুক থেকে সরিয়ে দিই মারার বাল কোথাকার।
না বে না, ওসব কিছু সরাইতে হবে না, বালচুদা বারবার মানা করছি বোকাচোদারা, খালি সরিয়ে দিই সরিয়ে দিই, ও তো রাজি হয়ে যাচ্ছে বে।
তাহলে দাদা আমি আর কি করবো? আপনি যেটা ভালো বুঝেন করেন মারার বাল কোথাকার, আমার কথা তো ফেদা শুনবেন না।
ইয়া মারার বাল কোথাকার লেওড়া চুদি। দেখো আমার কথা যদি মারার বাল শোনো তুমি, তাহলে আমি যেটা চাবো সেটা দিতে হবে। আমি যতবার আসবো ততবার পক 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 করে লাগাবো, তোমার ওই আপেলের মধ্যে টিপে ধরবো। আমি ফেদা যেরকম পারবো সেরকম করবো, উল্টিয়ে পাল্টিয়ে পেছন দিয়ে সামনে দিয়ে যেভাবে মন যাবে সেইভাবে করবো। তুমি যদি রাজি হও ভালো, নাহলে মারা ফালতুকে দুনিয়ার বুক থেকে সরিয়ে দেবো লেওড়া কোথাকার।
দেখুন এম এল এ সাহেব, এই অত্যাচার আপনার কিন্তু বেশি দিন নেই। উপর উপরে একটা লোক বসে আছে, তিনি কিন্তু সব দেখতে পাচ্ছেন। আপনি অত্যাচার করে আমার উপরে টর্চার করছেন, আমার যেখানে মন যাচ্ছে সেখানে হাত দিচ্ছেন, যেখানে মন যাচ্ছে সেখানে গুঁতো মারছেন। আপনার কিন্তু ভালো হচ্ছে না এগুলো, আপনার কিন্তু ঠিক হচ্ছে না। আপনি ঠিক একদিনের সাজা পাবেনই।
ইহা বলার বাল কোথাকার, ফোনটা কোথাকার। তোমার ওই লাল টুকটুকি পাড়ানি কুটকলায় চুমু খাবো বলে আমি মারা জ্বলে পড়ে ছাড়খাড় হয়ে যাচ্ছি। তোমার জন্য মারা পুলিশ প্রশাসন আটকে রেখে দিচ্ছি, তোমার ওই কুটকলায় পক পক করে ভরবো বলে।